পেঁয়াজকলি বা পেঁয়াজ পাতা তো অনেকে অনেকভাবে রান্না করেছেন, তবে আজকে আমি যে পদ্ধতিতে রান্না করব সেভাবে রান্না করলে কিন্তু যাকেই তৈরি করে খাওয়াবেন সে কিন্তু আপনার প্রশংসা করতে একদম বাধ্য হবে। সকাল বা বিকালের খাবারের জন্য এই রেসিপিটা কিন্তু তৈরি করে দেখতে পারেন, একদম জবরদস্ত একটা রেসিপি হতে যাচ্ছে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকের এই রেসিপি তৈরি করতে হলে প্রথমে কিন্তু পেঁয়াজ কলিগুলো বা পেঁয়াজ পাতাগুলোকে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। পেঁয়াজের উপরে ময়লা যে পাতাগুলো থাকে এগুলোকে আমি ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর লাগছে পেঁয়াজগুলো। তো আপনারা চাইলে কিন্তু এই রান্না করার জন্য পেঁয়াজগুলো নিতেও পারেন অথবা পেঁয়াজগুলোকে কেটে রেখেও দিতে পারেন। পেঁয়াজগুলোকে কেটে রেখে আমি ভালো করে এগুলোকে পরিষ্কার করে ধুয়ে তারপরে কুচি কুচি করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এই সাইজটা একটু বড়ও রাখতে পারেন অথবা একটু ছোটও রাখতে পারেন। আমি আমার পছন্দ অনুযায়ী একটু কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার একটু পরিমাণ মতো তেল দিয়ে এগুলাকে হালকা একটু তেলে ভেজে নিব। তেলে ভেজে নেওয়ার জন্য আমি একটু পরিমাণ মতো হলুদ দিয়ে দিয়েছি আর একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এবার কড়াইতে এগুলাকে একটু ভেজে নিব। সুন্দর করে ভেজে তারপর রান্না করলে এগুলা খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে, সেজন্য অবশ্যই এগুলাকে আগে একটু ভেজে নিতে হবে। প্রথমেই তেলে দেওয়ার পরে কিছুক্ষণ পরেই দেখা যাবে অনেকটা পানি ছেড়ে দিয়েছে। এবার পানিটা যখন টেনে আসবে, টেনে আসার পর যখন সুন্দর একটা অ্যারোমা ছড়াতে শুরু করবে আর এগুলো দেখবেন অনেকটাই মিশে গেছে, মানে একদমই কমে গিয়েছে, এরকম হয়ে যাবে, তখনই আমি চুলা থেকে এগুলাকে নামিয়ে নিব। তারপর আমি কিছু মাছ নিয়েছি, এখানে আমি দুই জাতের মাছ নিয়েছি পাঙ্কাশ মাছ আর হচ্ছে এখানে আমরা বাটা মাছ বলি, আপনারা কি মাছ বলেন জানি না। তবে এই মাছটাকে আমি ভেজে তারপরে এই তরকারিটা রান্না করব। এই মাছ দিয়ে রান্না করলেও অনেক বেশি মজা লাগে। আপনারা চাইলে যে কোনো মাছ দিয়েই তরকারিটা রান্না করতে পারেন। মাছগুলোকে আমি একদম মুচমুচে করে ভেজে নিব, এতে করে তরকারিটা রান্না করলে অনেক বেশি মজা লাগবে। যারা যারা ভিডিওটা এ পর্যন্ত কন্টিনিউ করেছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনারা কিন্তু অনেকেই ভিডিও দেখেন কিন্তু লাইক করতে ভুলে যান, তো বলে দিচ্ছি এই পর্যায়ে একটু লাইকটা করে যাবেন। আপনাদের একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইবে আমার নতুন নতুন ভিডিও বানাতে অনেক বেশি অনুপ্রেরণা যোগায়। তো রান্নাটা করার জন্য আমি এখানে 3টা টমেটো কেটে নিয়েছি। এবার চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, আবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর রসুন কুচি আর পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে এটাকে হালকা একটু লাল লাল করে ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেলে অল্প একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে আমি এখানে 1 টেবিল চামচের মতো রসুন বাটা দিয়ে দিয়েছি। এবার সুন্দর করে রসুন বাটাটাকে পানির সঙ্গে মিশিয়ে নিচ্ছি।
এখন প্রয়োজনীয় সব মশলাপাতি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1.5 চা চামচের মতো মরিচ গুঁড়া, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া আর হাফ চা চামচের মতো জিরা গুঁড়া, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার এই মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিতে হবে। ঝালের পরিমাণটা আপনারা চাইলে একটু বাড়িয়েও দিতে পারেন। একটু ঝাল ঝাল করে তরকারিটা রান্না করলে কিন্তু খেতেও অনেক বেশি মজা লাগে।
তো এইভাবে সুন্দর করে কষিয়ে নিতে হবে। যখন দেখা যাবে তেলটা সুন্দর করে উপরে ভেসে এসেছে আর মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, তখনই আমি এখানে পেঁয়াজকলি ভাজাগুলা দিয়ে দিচ্ছি।
পেঁয়াজকলির এই রান্নাটা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। আমার মা যখন এই রান্নাটা করতেন খেতে কিন্তু অনেক বেশি মজা লাগতো। তো ভাবলাম এই রান্নাটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করা যাক। তো সুন্দর করে কষিয়ে নেওয়ার জন্য আমি অল্প একটু পানি দিয়ে দিয়েছি। এবার 2-3 মিনিটের জন্য ভালোভাবে কষিয়ে দিব ঢাকনাটা দিয়ে। তারপরে যখন কষানো হয়ে যাবে, উপর থেকে একটু তেল ভেসে আসবে, তখনই কিন্তু বুঝতে হবে যে এটা সুন্দর করে কষানো হয়ে গিয়েছে। তরকারি যত ভালোভাবে কষানো হয় ততই কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে, সেজন্য এটাকে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে পর্যাপ্ত পরিমাণে ঝোল দিয়ে দিতে হবে। তারপর সেই মাছগুলোকে দিয়ে দিতে হবে। আপনারা যে যেমন ঝোল খেতে পছন্দ করেন সে অনুযায়ী কিন্তু ঝোলটা এখানে দিয়ে নেবেন। আমি তত বেশি ঝোল রাখবো না, সেই জন্য ঝোলটা একটু কমিয়ে দিয়েছি। আর মাছগুলো দিয়ে, মাছগুলো তো একসাথে লেগেছিল, এগুলাকে আমি একটু ছাড়িয়ে দিয়ে তরকারি ঝোলের ভিতরে একদম চুবিয়ে দিচ্ছি। এবার উপর থেকে কিছু কাঁচামরিচ ছড়িয়ে দিব আর কিছু টমেটো দিয়ে দিচ্ছি এখানে। টমেটোটা দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে
ঠিক ততক্ষণ পর্যন্ত রান্না করব যতক্ষণ না পর্যন্ত আমার পছন্দ অনুযায়ী ঝোলে চলে আসে। তো এবার ঢাকনা দিয়ে আমি ঢেকে দিয়েছি।
এই শীতে পেঁয়াজ কলি দিয়ে এই রান্নাটা একবার হলেও ট্রাই করবেন, দেখবেন খেতে যে কি ভালো লাগে। বাসায় যদি একবার রান্না না করেন তাহলে কিন্তু কখনোই এই স্বাদটা বুঝতে পারবেন না। তো পছন্দ অনুযায়ী ঝোলে চলে আসার পর আমি ধনেপাতা দিয়ে দিয়েছি। এবার দেখেন আমার তরকারির ফাইনাল লুকটা, দেখতেই কতটা ইয়াম্মি লাগছে তাই না? খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। তো আশা করছি আমার আজকের ভিডিও আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার ছোট্ট চ্যানেলটি সবসময় পাশে থাকবেন। তো আজকের মতো আমার ছোট্ট ভিডিওটি থেকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।